নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে। বসে পড়েছি, আজকে দুটো গোলাপ গাছ বসাবো আর তাই নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। গতকাল বেরিয়েছিলাম আমরা একটু ঘুরতে, আমরা গেছিলাম গজলডোবাতে। গতকালকে কোনো রকম ভিডিও আমি দিতে পারি নাই, তো সেখান থেকেই আমি এই গাছ দুটো কিনে নিয়ে আসছি। রাস্তার ধারেই এক দোকানদার অনেক গাছ নিয়ে বসছেন, তো এই ফুলের দুটো রং আমার খুব পছন্দ হলো। আর একটাও ছিল হলুদ রঙের, সেটা আমার কাছে আগে ছিল, নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, দাম দেওয়া হয়ে গেছে। পরে আমি দেখলাম হলুদটা হলুদটা এই বছর নেওয়া হলো না, চেষ্টা করব পরের বছর যাতে নিতে পারি। তো আমি এই গাছ দুটো বসিয়ে ফেললাম। গোলাপ গাছ গ্রাফটিং করা। গোলাপ গাছ সবসময় বসানোর আগে দেখে নিতে হবে, খুব ভালো করে চেক করে নিতে হবে গ্রাফটিংয়ের নিচ থেকে কোনো রকম চারা ডাল যদি বেরিয়ে আসে, সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আমার এই গাছটার মধ্যেও তাই ছিল। যখন কিনলাম তখন গাছটা খুব সুন্দর ঝাঁকড়া আর ফুলগুলোও খুব সেন্টেড, ভালো লাগছে। তো বাড়িতে এনে আমি ভালো করে যখন খেয়াল করলাম, দেখছি মাটি এতটাই ভেজা, মাটির উপরে ফাঙ্গাস পড়ে গেছে আর সঙ্গে গোড়া থেকে একটা জংলি ডাল বেরোনো ছিল। আমি সেটাকে কেটে বাদ দিয়ে আর মাটিটা হালকা করে ঝা মানে ঝেড়ে সারা দিনের রোদটা খাওয়ালাম। খাইয়ে এখন আমি আমার বাড়ির তৈরি করা মাটি, বালি, কম্পোস্ট আর এখন এটা হচ্ছে গোবর সার, ফাঙ্গিসাইড আর সামান্য একটু অ্যাপসম সল্ট দিয়ে এখন কিন্তু বিকালবেলা বিকালবেলা আমি টবে গাছগুলো বসিয়ে দিলাম। সারাদিন রোদ খাইয়েছি গাছগুলো, না একদম কিন্তু শেকড় থেকে মাটি ছাড়াই নাই। যতটুকু ফাঙ্গাস ছিল আমি বেশ কেটে কেটে ঝেড়ে ঝেড়ে মাটি পরিষ্কার করে দিয়েছি। আর যে জায়গাতে জংলি ডালটা ছিল সেটাও আমি সুন্দর করে কেটে সামান্য ফাঙ্গিসাইড ওখানে লাগিয়ে দিয়েছি। বাদবাকি কালো কালো যেগুলো ডাল ছিল সব কিন্তু আমি কেটে পরিষ্কার করে গাছ দুটো এখন বেঁচে যাবে। এই যে এইভাবে আমি মাটি শুদ্ধই আমি রোদ্রে দিয়েছিলাম।
সারাদিনের রোদটা লাগার পর, এখন তো শীতের রোদ অত কড়া হয় না, তো আমি সাবধান মতোই রোদ্রে দিয়ে দেখুন মাটিগুলো একদম ঝুরঝুরে করে নিয়েছি। অবশ্যই চাপাতি, গোবর সার এটা আমাকে কিন্তু গোলাপ গাছে দিতেই হবে। চাপাতি দিলে গোলাপ গাছ খুব ভালো হয়। আর সারাদিন যে রোদ খাইয়েছি গাছগুলোতে, দেখুন গাছগুলো কিন্তু এখনও সেই একইভাবে তাজাই আছে, কোনো রকম ঝিময়নি। আর যদি আমি শেকড় ছিঁড়তাম বা শেকড় বের করে একদম রোদ্রে রাখতাম তাহলে তো এতক্ষণে ঝিমিয়ে পড়তো। আমি শেকড়ে মাটি লাগানোই আছে, সেইভাবে আমি রোদ খাইয়ে নিয়েছি যাতে ফাঙ্গাসটা নষ্ট হয়ে যায়। আর সামান্য ফাঙ্গিসাইড এসব দিয়ে গাছগুলো আমার ভালোই আছে। আমার গাছগুলো বসানো হয়ে গেল আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। এই ছিল আজকের বিকালের কাজ। আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে। আর এই যে আমি চেপে চেপে গাছগুলোকে ভালো করে বসিয়ে দিচ্ছি। গাছটা অনেক কাছের থেকে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু গাছের পাতা ঝিময়নি। আর এখন ঠান্ডা পড়ে গেছে, গোলাপেরই সময়। সবাই আমরা একটা দুটো হলেও গোলাপ কিন্তু আমাদের বাগানে বসাতেই হবে। আমার দুটো বসে গেল, আর আগের বছরের আছে আরও কয়েকটা হাজারি গোলাপ আছে, সাদা লাল গোলাপ আছে। শুধু আমার আগের বছরে কেনা একটা হলুদ গোলাপ, সেটা নষ্ট হয়ে গেল। আর এখানে আছে আরও কিছু মাটি, এগুলোও কিন্তু সার মাটি, আমি যেগুলো ঘরে বানাই। কিছু কিছু শুকাচ্ছি, শুকনা হয়ে যাবে, আমি যখন কোনো গাছ বসাবো তখন আমার ঝটপট এখান থেকে নিয়ে নিতে পারবো। গোবর সারটা একটু ভালো করে দিয়ে দিচ্ছি, একটু গুঁড়া করে নেওয়া হয়েছে। ভালো করে গোলাপ গাছ, গোলাপ গাছে খুব ভালো করে গোবর সার আর এখন শীতের সময় সর্ষের খোল দিলে পরে কিছুদিনের মধ্যেই এই আমার গাছ দুটোর চেহারা দেখবেন একদম পাল্টে যাবে, ঝাঁকড়া হবে, অনেক বেশি ফুল আসবে আর একদমই মরবে না। আমি যখন ফুল ফুটবে বা ঝাঁকড়া হবে আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করতেই থাকব। দেখুন একদম ভরে ভরে গোবর সার দিচ্ছি, আর এই দিচ্ছি অ্যাপসম সল্ট। অ্যাপসম সল্ট দিলে গাছটা শক পায় না। আমি এক জায়গার থেকে এক জায়গায় আনলাম, তারপর গাছটাকে আবার মাটি ঝাড়লাম, সারাদিন রোদের মধ্যে ফেলে রাখলাম, এখন এই বেলাতে বসালাম। এই যে একটা শখ, মানে শখ পাওয়া, এই শখটা ওরা পায় না। তো যাই হোক, এবার দিয়ে দিলাম এটা ফাঙ্গিসাইড। আমার কাছে সাব ফাঙ্গিসাইড ছিল, সাব ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। আর এবার আমি গাছের ছাওয়াতেই রাখবো।
এই গাছটাতেও দিয়ে দিচ্ছি একইভাবে দুই গাছেই গোবর সার আর অ্যাপসম সল্ট, সাব ফাঙ্গিসাইড একইভাবে দুই গাছেতেই দিয়ে দিব। আর একটু সামান্য স্প্রে করে দিব, সেটা আমার ওই যে খৈনি পাতা বা তামাক পাতা ভেজানো জলটা আছে, সেই জল দিয়ে আমি সম্পূর্ণ গাছটাকে একদম ভিজিয়ে স্নান করিয়ে স্প্রে করে দেব। দেখতে থাকুন। আর অ্যাপসম সল্টে আরও অনেকগুলো কাজ হয়। গাছে যদি পাতা হলুদ হয়ে যায় কিংবা কুড়ি আসছে না, তাহলে পরে কুড়ি আনতে সাহায্য করে এবং হলুদ পাতাগুলো সব ছিঁড়ে ফেলে দিয়ে অ্যাপসম সল্ট এক চামচ আর এক লিটার জলে ভালো করে মিশিয়ে ওইটা ওই জলটা দিয়ে যদি আমরা পুরো গাছটাকে স্নান করাই, একদম স্প্রে করে দেই, গাছে একটা হলুদ পাতা থাকবে না এবং গাছ কিন্তু কুড়িতে ভরে যাবে। এটা আমি করি। এই যে আমার তামাক পাতা জল, আমি এখন সব গাছগুলোতে আমার এই জলটা দিয়ে স্প্রে করে দিব। যেহেতু এখন বিকালবেলা, এখনই স্প্রে করার সময়, তো আমি এখন একবার ভালো করে স্প্রে করে দিয়ে যাব। গাছটা পারলে একবার কালকে সকালেও আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখবেন একদম গাছ ঝিমাবে না, গাছ কিন্তু একদম তাজাই থাকবে। আর এই কিছুদিন হলো যত গাছ আমি বসিয়েছি, একটা গাছও কিন্তু আমার নষ্ট হয় নাই বা পোকা ফাঙ্গাস কিছুতেই আক্রমণ হয় নাই। আমি কিন্তু সবসময় ভালো করে খেয়াল করছি গাছগুলো কিভাবে। দেখুন গাছের টবগুলো মাটি সব প্রায় শুকনা শুকনাই। আমি দুই তিন দিন গ্যাপ দিয়ে দিয়েই গাছে জল দিই। যেহেতু এখন শীতকাল, এখন রেগুলার গাছে জল না দিলেও হয়, না দিলেই ভালো। গাছের মাটি দুই তিন ইঞ্চি যখন জল শুকিয়ে যায় তখনই আমি ভালো করে গাছগুলোকে স্নান করিয়ে জল দিয়ে যাই গাছে। তাতে আমার গাছগুলো কিন্তু সব ভালো আছে। দেখুন আপনারাও আমার আপনাদের গাছগুলোকে এইভাবেই যত্ন করুন। আর এই আমার চন্দ্রমল্লিকা, খুব সুন্দর হলুদ রং, হয়তো রংটা ভালো করে আমি বোঝাতে পারলাম না। তো একবার চোখ বুলিয়ে নিন আমার বাগানে, দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে আমার নিজের কাছেও। সব গাছগুলো সবুজে ভর্তি। এইভাবে একবার আমার বাগানটা একটু আপনারা দেখুন। বন্ধুরা, এইখানে দেখুন আজকে সকালেই এই জবা ফুলটা ফুটছিল। তো আমি এটাতে একটা এক্সপেরিমেন্ট করে দেখতে চাই বীজ তৈরি করতে পারি কি না। সেই বীজ থেকে যদি বীজ তৈরি হয় তো সেই বীজ থেকে কেমন গাছ, কেমন ফুল তৈরি হয় সেটা দেখার জন্য আমি এটা হ্যান্ড পলিনেশন করে গেছি। একটা স্ত্রী ফুল আর একটা পুরুষ ফুল দুটোকে একসঙ্গে যেটাকে যেভাবে হ্যান্ড পলিনেশন করে আমি সেভাবে হ্যান্ড পলিনেশন করে গেছি। তো যদি এই পরীক্ষাতে আমি সাকসেস হই তাহলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। হ্যান্ড হ্যান্ড পলিনেশন করে আমি গাছটাকে হালকা করে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখছি, দেখি কি হয়। তো বন্ধুরা, আশা করব ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা তবে এতটুকুই।